এই কেকটা এবার হচ্ছে ডেলিভারি হবে। এই যে ডেলিভারি অবশ্যই আমিই করব, বাড়ির কাছেই, দূরে না, আমার একদম হোম টাউনে।
আর আবার
খোল একটু দেখালাম বাবা, আসলে প্যাকেট দেখানোটা একটু ঝামেলা। কেকটা দেওয়ার আগে হচ্ছে শাশুড়ি মাকে মাতৃ সম্মেলনে দিয়ে আসবো। হেসে দাও একটু। তো যাই হোক, কেকটা দেওয়ার আগে হচ্ছে শাশুড়ি মাকে দিয়ে আসবো, মাতৃ সম্মেলন আছে ওখানে দিয়ে তারপর হচ্ছে কেকটা একবার নিয়েই যাই নাকি, একেবারে নিয়েই যাই কেকটা। হ্যাঁ, তারপরে কেকটা ডেলিভারি করবো, নিয়েই বেরোবো কেকটা। তো চলো, এই যে ছেলে আমার প্যাক করছে। আর এখন হচ্ছে সামনে আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস আসছে, যার জন্য এই যে পতাকা সমস্ত লাগানো আছে। হ্যাঁ, গেছিলাম, আসলাম। কাকিমা তো আসেনি গো কাজ করে, বেরো কেকটা নিয়ে আয়। এ দেখো রোডটা কত ফাঁকা লাগছে না। ও চলো এবারে যাবো হচ্ছে, আসো এদিকে চলে আসো, এদিকে যাবো। এবারে যাবো হচ্ছে ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে কেক দিতে যাবো। তো চলো, কই গো আসছে আমার মন্দাকিনী। ও কাকিমা শুনো, তুমি আমার এখন আমার বাসনে হাত দিবে না, আমি আসছি এক্ষুনি, যাবো আর আসবো। হাই হ্যালো বলে দাও, হ্যালো গাইস বলো, এমনি হ্যালো গাইস বলো, ভালো করে বলো, হ্যালো গাইস, হ্যালো গাইস।
আচ্ছা মা, তুমি এলে আমি বাসন দেবো। হ্যালো।
চলে এসেছি কেক নিয়ে। শাশুড়িকে যেখানে ছাড়বার ছিল ছেড়ে দিয়েছি। এইবার হচ্ছে কেকটা দেওয়ার পালা। চলে এসেছি এখানে কেক দিতে। এই যে কেক দেওয়া হয়ে গেছে। এইবার হচ্ছে বাড়ি যাচ্ছি। বললাম না একদম বাড়ির কাছে। এখান থেকে জানো তো জয়চণ্ডী পাহাড়টা দেখা যায়, ওই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। হ্যাঁ দেখো পাহাড়টা, পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে। জয়চণ্ডী পাহাড়ের কাছাকাছি জায়গাটা। তো চলো এবারে বাড়ি যাই।